হাই বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সালুগাড়াতে, সালুগাড়ার একটি বৌদ্ধ গুম্ফাতে, যেটা পশ্চিমবঙ্গের শিলিগুড়ির কাছে সালুগাড়া মঠ নামে খুবই বিখ্যাত, যেটাকে সালুগাড়া মনস্ট্রিও বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মনস্ট্রিটা, অপূর্ব সৌন্দর্য এটা। এই বৌদ্ধ মনস্ট্রিটি সালুগাড়ার মঠ দালাই লামার অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং এই অঞ্চলের তথা সালুগাড়া অঞ্চলের খুবই সুবিখ্যাত একটি বৌদ্ধ মঠ। দেখতে পাচ্ছেন চূড়াটা কি সুন্দর। এখানে একটা গৌতম বুদ্ধের মূর্তিও রয়েছে, আর তার মাঝ বরাবর এই যে মন্দিরের ভিতরে যে প্রবেশ পথটা রয়েছে, এখানে তাদের পবিত্র ভাষাতে কিছু মন্ত্র লেখা রয়েছে সম্ভবত। চারিদিকে দেখতেই পাচ্ছেন যে সৌরস্তোত্র কিছু লেখা রয়েছে, চারিদিকে সৌরস্তোত্র দেওয়া রয়েছে। এখানে তাদের সৈনিক একটা সূর্য দেবতার মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচিলগুলোর কত সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে। এটি সালুগাড়া মঠ শিলিগুড়ি থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনারা এখানে আসতে চাইলে কিভাবে আসবেন সমস্ত কিছু ইনফরমেশন আমি বলে দিব। তো বন্ধুরা, এখন আমরা ভিতরে প্রবেশ করছি, যদিও ভিতরের দরজাটা বন্ধ রয়েছে। তো এখানে প্লিজ রিমুভ your shoes, আপনারা জুতো খুলবেন। তো এখন আমরা উপরে যাচ্ছি। এটি প্রায় 100 ফুট উঁচু সমতল ভূমি থেকে। এটা হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তির প্রধান দরজা, যেটা 3টার সময় বিকেলে খোলা হয় প্রার্থনার জন্য। এখানে নিচে আপনারা জুতোটা খুলে এখানে ভিতরে প্রবেশ করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ কেন্দ্র এবং তীর্থযাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রধানত এখানে বুদ্ধ পূর্ণিমাতে খুবই ভিড় হয়, তখন আপনারা আসতে পারেন। এখানেও একটা প্রবেশপথ রয়েছে। এখানে খুব গুরুত্বপূর্ণ এবং খুব সৌন্দর্য এবং অনেক গৌতম বুদ্ধের বিভিন্ন রকম মূর্তি রয়েছে। খুবই কার্যকর কলা শিল্প দেখতে পাচ্ছেন আপনারা, এবং পাঁচিলগুলো এবং তার রঙগুলো, আর্কিটেকচারগুলো খুবই সুন্দর, যেগুলো মূলত তিব্বেটিয়ান স্টাইলে তৈরি করা হয়েছে।
এখানে একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে। এই স্টুপাটির উচ্চতা 100 মিটারের কাছাকাছি, যা তিব্বতী লামা কালু রিনপোছে নির্মাণ করেছিলেন। আমরা এই মুহূর্তে বৌদ্ধ গুম্ফাটির চারিদিকটা ঘুরে দেখছি। এইদিকেও একটা প্রবেশ পথ রয়েছে, যেদিক দিয়ে প্রবেশ করবেন সেদিক দিয়েই বাইর হবেন আপনারা। এই পাশে আপনাদের কোনো অসুবিধা হলে সুবিধাতে এগুলো যোগাযোগ করতে পারেন। এগুলো তাদের এমবেসিদের গৃহ, এখানে মেন অফিস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট অনেক সিঁড়ি রয়েছে। এই সিঁড়িগুলির মাধ্যমে আমরা এই মুহূর্তে উপরে উঠছি, অর্থাৎ মেন 100 মিটার উচ্চতাতে আমরা উঠছি। খুব সন্তর্পণে উঠবেন। আর আপনাদের কাছে কোনো শিশু থাকলে আপনারা তাদেরকে উপরে আনবেন না, কারণ এটা খুবই ছোট্ট ছোট সিঁড়ি এবং খুবই সন্তর্পণে উঠতে হবে। এবং বয়স্কদের এখানে না আনার চেষ্টা করবেন এই উচ্চতাটায়। 100 মিটার উচ্চতা হলে এখানে অনেকগুলো সিঁড়ি আছে, যেগুলো খুবই ছোট ছোট। এখানে অসংখ্য গৌতম বুদ্ধের ছোট ছোট মূর্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে, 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 এইখানেও একটা দাঁড়িয়ে থাকা অবস্থায় গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, যেটা খুবই শান্ত প্রকৃতির দেখাচ্ছে। যদিও বৌদ্ধ ধর্ম একটি খুবই শান্তির ধর্ম। এখানে তাদের সৌরস্তূত্র লেখা রয়েছে, যেগুলো তারা খুবই পবিত্র বলে মনে করে। এখান থেকে উপরে চূড়াটি আপনারা সামনে থেকে দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর আর্কিটেকচারটা। এখন আমরা ঘুরছি, আপনারা আমার সাথে ঘুরছেন সালুগাড়া মনাস্ট্রি। এর ভিতরেও একটা গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, দেখাবার চেষ্টা করব যদি ভিতরে ঢুকতে পারি তো। সামনে দিয়ে যাচ্ছে যে রোডটা চলে গেছে, অর্থাৎ বাঁদিকে যে রোডটা চলে গেছে, বাঁদিক দিয়ে যদি আপনারা রোডটা ধরে চলে যান তাহলে আপনারা ওই দিকে সোজা চলে যাবেন, ওই দিকে সোজা চলে যাবেন আপনারা কালিম্পং অথবা কার্শিয়াংয়ের দিকে। আর যদি আপনারা এদিকে চলে যান তাহলে আপনারা হিলকার্ট রোডের দিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে যাবেন। মঠটি শান্ত সুন্দর পরিবেশে অবস্থিত, খুবই শান্ত পরিবেশে অবস্থিত। এইখানে অনেক রকম ডিজাইন রয়েছে, অনেক ইতিহাস খোদিত আছে, যেগুলো উপরে আসলে খুব ভালোভাবে দেখা যায় এবং খুবই শান্ত শিষ্ট জায়গা। এখানে তালা দেয়া রয়েছে, এখন ঢুকতে দেবে না সম্ভবত, 3টের পরেই ঢুকতে দেবে।
বন্ধুরা, আপনারা চাইলে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এই শান্ত পরিপূর্ণ জায়গাটিতে আপনারা আসতে পারেন যে কোনো সময়। তবে হ্যাঁ, সোমবার এটা বন্ধ থাকে, সোমবার বাদ দিয়ে আপনারা যে কোনো দিন এখানে আসতে পারেন। তো আপনারা এখন সালুগাড়া মনাস্ট্রি আমার সাথে ভ্রমণ করলেন। এখন আমরা আবার বাইর হয়ে যাচ্ছি। এই ছোট্ট সিঁড়িগুলো দিয়ে সাবধানে নামতে হবে, না হলেই বিপদের আশঙ্কা রয়েছে। তো এই মুহূর্তে আমরা 100 মিটারের উচ্চতার এই মন্দিরটা থেকে ঘুরে আসলাম, মন্দিরের চূড়া থেকে আমরা আবার প্রধান পীঠস্থানে ফিরে আসলাম। দেখা যাক এখান থেকে একটা জানলা খোলা রয়েছে, আপনার দেখাতে পারি কিনা ভিতরের দৃশ্য কিছু। ভিতরে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা অন্ধকারচ্ছন্ন, দেখাতে পারছি না যদিও। এই হচ্ছে চৈনিক সূর্য দেবতার মূর্তি, যেটা তারা খুবই পবিত্র বলে মনে করে। এদিক দিয়ে একটা বাইর হওয়া সিঁড়ি রয়েছে, তখন আমরা ওই সাইড দিয়ে উঠেছিলাম। আর এইখানে হচ্ছে যে বাইর হওয়ার গেটটা রয়েছে, আপনারা এই গেট দিয়ে বাইর হইতে পারবেন। আপনারা চাইলে এই মঠটি ভ্রমণ করতে পারেন। আপনারা যখন দার্জিলিং যাবেন অথবা কার্শিয়াং যাবেন অথবা কালিম্পং যাবেন, তখন আপনারা 5 মিনিটের জন্য দাঁড়িয়ে এই মন্দিরটা ভ্রমণ করতে পারেন। খুবই শান্তশিষ্ট একটি জায়গা। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের যদি এই তথ্যটা পছন্দ হয় তো দয়া করে একটা লাইক করবেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার সাথে প্রতি সপ্তাহে সপ্তাহে ট্রাভেল করবেন ডিজিটালি। ধন্যবাদ।